প্রবাদ প্রতিম ফুটবল প্রশিক্ষক অচ্যুত ব্যানার্জি, যার চল্লিশতম মৃত্যু বার্ষিকী আজ। বাংলা ফুটবলের প্রাণপুরুষ ছিলেন বলা যেতে পারে, যিনি শুধু মাঠে ফুটবলার তৈরি করতেন তা না, ফুটবলার হওয়ার পাশাপাশি কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায় সেই প্রশিক্ষণও কিন্তু তিনি দিতেন। এবং তিনি শেষে কোচিং করিয়েছিলেন দুঃখীরাম কোচিং সেন্টার, এবং তারাই কিন্তু আজকে একটি স্মরণ সভার আয়োজন করেছিল। এবং তার যে ছাত্ররা আছেন তারা কিন্তু আজকে প্রশ্ন তুললেন যে যেখানে অচ্যুত ব্যানার্জির হাত ধরে বহু খেলোয়াড় প্রতিষ্ঠিত হয়েছে, ভারতীয় ফুটবলে প্রতিষ্ঠা পেয়েছে, এমনকি অর্জুন অ্যাওয়ার্ডও পেয়েছে, তাহলে দ্রোণাচার্য থেকে উপ উপেক্ষিত কেন হলেন অচ্যুত ব্যানার্জি? এই দাবি কিন্তু তারা করলেন এবং ছাত্ররাই দাবি জানালেন মরণোত্তর দ্রোণাচার্য তাকে যাতে দেওয়া হয়, তিনি পান, সেই দাবি কিন্তু তারা জানালেন। এবং আজকের যে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল তার কিছু দৃশ্য থাকলো Inside Sports Bangla র পর্দায়, এবং অচ্যুত ব্যানার্জিকে ঘিরে তার ছাত্র এবং পুত্ররা কি বললেন শুনে নিন Inside Sports Bangla র পর্দায়।
আপনারা যাদের জানেন যে সুনীল সেনগুপ্ত, প্রসূন ব্যানার্জি, গৌতম সরকার, তরুণ বোস ইত্যাদি,
তার হাত ধরে তো মানে ফুটবল খেলে ভারতীয় ফুটবল প্রতিষ্ঠা পেয়েছে।
এই যে যে নামগুলো বললাম, তাদের শ্যামল ঘোষ, সলিল দাস, সব তারা তাদের তাদের বড় হওয়া, সুনীল সেনগুপ্ত তাদের বড় হওয়া, প্রসূন ব্যানার্জি খিদিরপুর ক্লাবেই তাদের মানে প্রতিষ্ঠা দেওয়ার সময় যে খিদিরপুর ক্লাব, সেই বছর যারা এই যাদের নাম বললাম তারা যখন ছিল তখন সাতটা ছেলে জুনিয়র ইন্ডিয়া খেলেছিল একসঙ্গে। সে সালটা আমার মনে নেই যে একটা ক্লাব থেকে সাতটা ছেলে জুনিয়র ইন্ডিয়া খেলেছে, এটা আমার মনে হয় না আজ অব্দি কোনো ক্লাবে হয়েছে বলে আমার যতটুকু আমি জানি।
তখন কি তিনি খিদিরপুরে?
সবাই ওই খিদিরপুরে, সবই খিদিরপুর থেকেই তো এদের উত্থান।
হুম। আপনাকে অচ্যুতবাবু একটা প্রবাদ প্রতিম কোচ, আপনার কি মনে হয় তিনি বাংলার ফুটবল জগৎ থেকে যথাযথ সম্মান পেয়েছে, তার মূল্যায়ন হয়েছে?
দেখুন, মূল্যায়ন বলতে আপনার কোনো স্বীকৃতি তো স্বীকৃতি তার তার স্বীকৃতি তার তার ছেলেরাই, তার ছেলেরা তো এখনও তাকে স্বীকার করে, তার ছাত্ররা তো এখনও তাকে,
না না, আমি সেটা বলছি না, ছেলেরা বলতে আমি বলছি যারা এখনো এখনো অমল দত্ত নামে, অমল দত্ত যেমন যেভাবে মৃত্যুর পরে মূল্যায়ন হয়েছে, অচ্যুতবাবুর আরো কি মানে প্রাপ্ত?
তার মানে ছাত্ররা। দেখুন, একটা মানুষের এত বড় কোচিং লাইফের মূল্যায়ন তো এক কথায় করা যাবে না, সে করা অর্থে মূল্যায়ন হয়েছে বলে আমার মনে হয় না।
আপনি কি মনে করেন তাহলে মনে হয় যে দ্রোণাচার্য পাওয়ার উচিত ছিল?
আমি তো বলবো হ্যাঁ, পাওয়া উচিত ছিল। কারণ দ্রোণাচার্য সেই হবে যার ছাত্র সংখ্যা ভারতবর্ষের নাম করা প্লেয়ার, ইন্ডিয়া খেলেছে, ইন্ডিয়া ক্যাপ্টেন হয়েছে, সেটাই হয়েছে।
সেটাই হয়েছে। হ্যাঁ,
ওরু ও তার ছাত্র তো অর্জুন, প্রসূন ব্যানার্জি অর্জুন, তারা তো অর্জুন। তা তার অর্জুনের শিক্ষাগুরু যদি মানেন, আজকে প্রসূনকে প্রশ্ন করলে প্রসূন এই কথাটাই বলবে, যদি মানেন তাহলে তার পাওয়ার উচিত ছিল বলে আমি মনে করি।
তাহলে শুভাশিস দা, আপনি তো অচ্যুত বাবুর ছাত্র, আপনি অচ্যুতবাবু খেলেই প্রতিষ্ঠা পেয়েছেন এই ঘরের মাঠে। তো আপনার কি মনে হয় যে মনে হয় না যে অচ্যুতবাবু দ্রোণাচার্য পাওয়ার যোগ্য বা আরো আগে পাওয়া উচিত ছিল?
একটা কথা হচ্ছে যে অচ্যুতবাবুর কাছে প্র্যাকটিস করে অচ্যুতবাবুর কাছে শিক্ষা নিয়ে যদি কেউ অর্জুন পায়, তা অচ্যুতবাবু কেন সর্বোচ্চ সম্মান পাবে না? এটা সত্যি কথা বলতে একটা হাস্যস্কর ব্যাপার। অচ্যুতবাবুর কাছে যদি আমরা খেলে কেউ যদি অর্জুন পাই বা আরও ভালো পুরস্কার পাই, তা প্রতিষ্ঠা পেয়েছে যারা আজকে তো সত্যি কথা বলতে নাম বলা যাবে না সবার, এত এত সংখ্যা বেশি।
বা অনেক ভারতীয় ফুটবলে প্রতিষ্ঠা পেয়েছে, এত এত সংখ্যা এত বেশি
কেননা আমাদের প্রজন্ম পর্যন্ত প্রচুর সুরজিৎ সেনগুপ্ত, গৌতম সরকার, প্রসূন ব্যানার্জি, কে নেই, সবাই তো অচ্যুত ব্যানার্জির কাছে কোচিং নিয়ে তারা আজকে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু স্যার প্রতিষ্ঠিত হতে পারল।
না। আপনার কি মনে হয় যে আপনাদের এক্স প্লেয়ার এটা নিয়ে কোনো মুভমেন্ট করা বা সংশ্লিষ্ট দপ্তরকে জানানো, চিঠি দেওয়া, আবেদন করা কি করবেন এরকম?
এটা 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 সিস্টেমটা যদি থাকে নিশ্চয়ই জানানো উচিত, নিশ্চয়ই জানানো উচিত।
আপনারা কি আপনার ছাত্রগুলো একসাথে বসবেন? মানে অতি
না বসার কিছু নেই, যদি কেউ একজন উদ্যোগ নেয় আমরা এর মধ্যে আছি, থাকবো। এবং আগের প্রজন্মে যারা প্লেয়ার আছে এখনও তাদেরকেও ডাকবো, বা তারা আগে করেছে কিনা জানি না, তবে উচিত।
দীক্ষিত, আপনি তো মানে পুরনো ছাত্র অচ্যুতবাবু, তো
আমি শুধু না, আমরা তিন প্রজন্ম, আমার বাবা, কাকা এবং আমি, তিনজনই স্যারের ছাত্র।
হ্যাঁ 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 এবার যেটা হচ্ছে যে যার হাত ধরে ভারতীয় ফুটবলের প্রতিষ্ঠা পেয়েছেন অনেক ফুটবলার, অর্জুন পেয়েছেন, আপনার কি মনে হয় যে ওনার দ্রোণাচার্য পাওয়া উচিত ছিল?
একদম একদম স্যারের দ্রোণাচার্য পাওয়া মানে ভীষণই দরকার ছিল, কারণ সত্যিই উনি দ্রোণাচার্যই ছিলেন। এতগুলো মানে ওনাকে বলা হতো ফুটবলার তৈরির কারিগর। খিদিরপুর ক্লাবকে যেমন বলা হতো খিদির ফুটবলার তৈরির কারখানা, সে কারখানার কারিগর ছিলেন স্যার।
আপনারা কি এই এক্স ছাত্র মিলে মিলে এগুলো নিয়ে আলোচনায় বসবেন, কিভাবে প্রসেস করা যায় মরণোত্তর দ্রোণাচার্য?
হ্যাঁ, আমরা আমরা এর মধ্যেই আমরা এর মধ্যেই বসছি আর কি। আমরা বোধহয় আগামী আট তারিখ এই ষোলো তারিখ বসবো এক জায়গায়, তখন আমি প্রসঙ্গ তুলে নিশ্চয়ই সবাই মিলে একটা প্রস্তাব ইয়ে করব।
স্যারের ব্যাপারে অনেক কিছু বলতে হয়, স্যার তো একটা ইতিহাস ছিলেন। তো তোমাদের কাছে কিভাবে প্রকাশ করা যায় তোমরা একটু স্যারের ব্যাপারে জানো। কতগুলো জিনিস তোমাদের আমি বলবো, যারা ছাত্ররা খেলতে আসছো, স্যার কিন্তু শুধু ভালো ফুটবল খেললেই ভালো ভালোবাসতো না, ভালো মানুষ হতে হতো। একটা প্লেয়ার ভালো কখন হবে, কেউ কখনো বলতে পারতো না যে তাদের প্যান্ট ছেঁড়া হতে পারে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, প্যান্টের মোজা ছেঁড়া হতে পারে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এইটা স্যার খুব দেখতেন। আর স্যার একটা জিনিস তো আমি আগের বারও বলেছি, তোমাদের এখনো বলছি, কেউ প্লেয়াররা কেউ চটি পরো না, চটি পরে হাঁটাহাঁটি করো না, যখনই পরবে কভার শু পরবে, ঠিক আছে? এটা এটা স্যারের কতগুলো জিনিস তোমাদের আমরা বলছি যেগুলো।
আমি খুব ভাগ্যবান যে আমার বাবা, আমার কাকা এবং আমি তিনজন স্যারের কাছে প্র্যাকটিস করেছি আর কি। তো বাবা খিদিরপুর ক্লাবের ক্যাপ্টেন ছিলেন তখন, স্যার খিদিরপুর ক্লাবের কোচ, কাকা কোনো জায়গায় প্র্যাকটিস করেছে, আর আমি তো দুর্গাম ক্যাম্পে প্র্যাকটিস করেছি বরাবর। তো স্যার সম্বন্ধে মানে স্যার সিনসিয়ারিটি ব্যাপারটা বড্ড বেশি মানে ইয়ে করতেন যে কোনো রকমভাবে স্ল্যাকনেস দেওয়া যাবে না, প্র্যাকটিসটাকে প্র্যাকটিস ভাবেই করতে হবে, মানে ওইটার মাধ্যমেই তুমি উন্নতি করবে, সুতরাং ওটাকে মানে মেজর পার্ট হিসেবে রেখে করতে হবে আর কি।